এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কোলাঘাটে। আমরা ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি এখানে। এই আমাদের আরো অনেক গাড়ি, অনেক কিছু দাঁড়িয়ে আছে, আমাদের গাড়িও এখানে দাঁড়িয়ে আছে। তো আরো অনেক মানুষ এসছেন এখানে। খুব নাম করা একটা দোকান এটা খাওয়া দাওয়ার। এখানে আমরা খাবো সবাই, টিফিন করব, ব্রেকফাস্ট।
New Ghosh hotel,
হ্যাঁ, কি নাম হোটেলের নাম?
new Ghosh hotel,
New Ghosh hotel, Kolaghat. এই আমাদের স্পেশাল ঘর আমাদের গ্রুপের জন্য, এখানে আমরা সবাই খাবো। আমাদের জন্য স্পেশাল ব্যবস্থা, এসি ঘর একদম। হ্যাঁ, সব এসি, এসির বাইরে বেরোতে হবে না, বললাম তো। এটাই তো অনেকে বলেছিল না যে পাঁচ হাজার টাকা দীঘা, বাপ রে বাপ। সার্ভিসটা আমি বললাম সার্ভিসটাকে দেখবেন। আর এটা কত নম্বর ট্যুর? ছ সাত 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 আটটা তো হবেই, সাত আটটা তো করেছি আমরা এতক্ষণ অব্দি।
এই যে করুণা বাবু আমাদের সঙ্গে প্রথমবার এসেছেন করুণা করে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হয়ে যাক, কিছু হয়ে যাক, শায়রি থোড়া সা হয়ে যায়।
আমরা তো সবেতেই মানে পাচ্ছি এসি, গাড়িতেও পেয়েছি এসি, রেস্টুরেন্টেও পাচ্ছি এসি। এর চাইবো আর এর কি বেশি।
বাহ, দারুণ দারুণ। এই এসি, বিরাট বড় এসি লাগানো আছে এখানে। এটা মনে হয় দেড় টন দু টন হবে, দু টন তো হবে এটা। অরিজিৎ, এটা কত টনের এসি গো? দু টন, দু টনের এসি।
লেখা আছে দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ,
লেখা আছে দুটোর বেশি হবে।
দু টনের বেশি হবে এটা।
না না, দু টনই,
দু টন না, দু টন, দু টন।
দু টনের বেশি হলে ক্যাসেট হয়ে যায়।
বাচ্চাগুলো অরিজিতের দুই মেয়ে। বাবু, পাপা, এটা পাপাকে চেনে ভালো মতো। এই যে আমাদের লুচি, হ্যাঁ আছে, ডাল আর একটা করে
হ্যাঁ, লাল
লুচি মিষ্টি।
মিষ্টি আর ডাল। এই মিষ্টিটা নারকেলের নাড়ুর মতো কেন কৌশিক দা?
ও আচ্ছা,
এটা হচ্ছে বিজয়ার শুভ বিজয়া, নারকেলের নাড়ু।
পোস্ট বিজয়া।
বিজয়,
Pre Diwali,
ওই যে নারকেলের নাড়ু।
pre Diwali and post Vijaya.
সুগার আছে অনেকের, তো ঠিকই আছে, খেতেও যায় না। বল।
ওই দেখো দিদি ভাই।
হুম, রোগা হয়েছি? এ বাপরে, খুব খুশি হলাম, দারুণ আনন্দের কথা।
অনেকটা রকম হয়ে গেছে, ভুঁড়ি কমে গেছে, হাতটা স্লিম হয়ে গেছে।
বাহ বাহ বাহ, thank you thank you. এটা তো দরকার না। আমাকে ডাক্তার বলেছিল বারো কেজি কমাতে, বারো কেজি কমাতে পারিনি, ছ সাত কেজি কমেছে হয়তো, বারো কেজি কমাতে হতো। কোলেস্ট্রল তো, কোলেস্ট্রল ধরা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কোলেস্ট্রল আছে। হ্যাঁ
ডাক্তারকে বলা দিচ্ছিল আপনি জীবনে পাঁচ
খেতে খেতে লিখতে সিগারেট খাবেন।
হ্যাঁ হ্যাঁ,
সিগারেট খেতে খেতে লিখতে সিগারেট খাবেন।
আমরা এখন ফার্স্ট আহার কেমন লাগছে জিজ্ঞেস করো করুণা সিন্ধু সাহার।
বাঁ হাতে সিগারেটটা
হ্যাঁ, জিজ্ঞেস করলাম তো। খাও পার্থ, সব ঠিকঠাক আছে?
পার্থ একটু আগেও আসতে পারতো।
তুমি এত কৌশিকদার রোগ ধরে গেলে তোমার
আমি তো বরাবরই বলি, এখানেই বলি না, কৌশিকদা গুরু বলে কৌশিকদার সামনে বলি না, এটা তো আমারই বেসিক
পট্টনায়কের রোগ।
না, আমি করে দিচ্ছি শুরু, এবার তোমরা তো আছো।
স্বভাব।
না, আমি যদি
যেহেতু আপনি গুরু তাই করতে এটা বুক করে দুরু দুরু
না আমি যদি লিখতে শুরু করি তাহলে আমি পারবো আর কি, কৌশিকদার লেভেলে যেতে পারবো, কিন্তু বলা ওইভাবে বলা ইনস্ট্যান্ট, ওটা দম নেই।
বলতে হবে না, বলা হবে না।
যেটা কৌশিকদা পারে সেটা ইনস্ট্যান্ট ব্যাপারটা।
হ্যাঁ, ওইটা পারবো না, ওটা অসম্ভব, ওটাকে বলে স্বভাব কবি, ওটা হওয়া সম্ভব না।
স্বভাব কবি।
এখানে হ্যাঁ, ওটা খুব অভ্যাসের ফল তো, রেগুলার প্র্যাকটিসের ফল। এবার আমরা তো অন্য জিনিস নিয়ে আছি না, ফলে আমাদের পক্ষে ওটা ওই জিনিসটা অ্যাভেল করা মুশকিল।
হ্যাঁ আছি, তুমি আছো,
যাই হোক, আমার খাবারও চলে এসছে। দীঘা ট্যুর স্পেশাল চারটে করে লুচি, লুচি না রাধা বল্লভী, কি এটা? এই লুচি না রাধা বল্লভী? হ্যাঁ, রাধা বল্লভী, চারটে করে রাধা বল্লভী, সুন্দর একটা ডাল আর ওয়ান পিস রসগোল্লা। তো খাওয়া শুরু করব। লাইভ করিয়ে দিলাম, এখন লাইভ স্টপ হবে, আপনারা দেখবেন, পারলে কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের দীঘা ট্যুর। জমে গেছে একদম পুরো জমে ক্ষীর। হুম, এটা খেয়ে আমরা আবার রওনা হব দীঘার উদ্দেশ্যে।